চেষ্টা করেছি প্রত্যেকটি ইউনিয়নে গণতান্ত্রিকভাবে, প্রত্যেকটি ওয়ার্ডে গণতান্ত্রিকভাবে কাজ করার জন্য। সেইটা আজকে
আপনার গ্রাম কমিটি থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা পর্যায় পর্যন্ত আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে।
প্রিয় ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এবং আমার কুমারখালী থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় দল বিএনপির সম্মানিত নেতা এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রকৃতভাবে যদি গণতান্ত্রিকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সেই বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত মনে প্রাণে ধারণ করে যদি প্রতিষ্ঠিত করা যায়, তাহলে কোনো কাজই অসম্ভব নয়। এই জন্য আমরা গণতান্ত্রিকভাবে, আমি আমার আহ্বায়ক সাহেব নুরুল ইসলাম আনসার প্রামাণিক এবং আমি এবং আহ্বায়ক কমিটি আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি ইউনিয়নে গণতান্ত্রিকভাবে, প্রত্যেকটি ওয়ার্ডে গণতান্ত্রিকভাবে কাজ করার জন্য। সেইটা আজকে পান্টি ইউনিয়নে এগারো নম্বর আমাদের আজকে কাউন্সিল। আমরা আজকের উপস্থিতিতেই আপনারা বুঝতে পারছেন এগারো আঠারো বিশ বছর ভোট দিতে পারে নাই, কিন্তু দলের ভোট দিতে পেরে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য তারা সবাই একত্রিত হয়েছে এবং গণতান্ত্রিক পথে আমরা এগারোটি ইউনিয়নে সফলভাবে সম্মেলন করতে পেরেছি বলে মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া জারি করি। সেই সাথে দলকে আমরা সুসংগঠিত করার জন্য যে চেষ্টা চালিয়েছি তা আমরা সফল হয়েছে বলে আমরা মনে করি। আর সবাইকে ধন্যবাদ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। তিনি দেশের গণতন্ত্রের সাথে দলের মধ্যে গণতন্ত্রের একটা চর্চা তিনি আগাগোড়ায় করেছেন। সেটি আমাদের এই দ্বিবার্ষিক সম্মেলনে অতীতে এরকম কখনো হয় নাই। জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বাংলাদেশে সর্বপ্রথম আপনার গ্রাম কমিটি থেকে শুরু করে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা পর্যায় পর্যন্ত আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে নেতাকর্মীদের ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন হচ্ছে। এই প্রক্রিয়াটি শুরু হয়েছে। আমরা বিশ্বাস করি এবার ছোটখাটো ভুল ত্রুটি থাকলেও আগামীতে এই ধারাবাহিকতা যদি থাকে, আগামীতে দলের মধ্যে পূর্ণ গণতন্ত্র ফিরে আসবে বলে আমরা আশা করি এবং জনগণও সেটি প্রত্যাশা করে।